নমস্কার বন্ধুরা, দুধ থেকে ছানা তৈরি করার ঝামেলা ছাড়াই আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম দোকানের মতো গুড়ের রসগোল্লা। আর এই গুড়ের রসগোল্লা তৈরি করার জন্য বাড়িতে কোনো রকম ছানা তৈরি করার ঝামেলা করার দরকার নেই। শুধুমাত্র রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন, রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা দেখে যে কেউই কিন্তু খুব সহজেই মিষ্টি তৈরি করে নিতে পারবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নিই। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে। তো বন্ধুরা দেখুন, আমি মিষ্টি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 100 গ্রাম পনির। এই পনির দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টি তৈরি করা যায়। তো প্রথমে পনিরটাকে খুব ভালো মতো ধুয়ে নেব। এই 100 গ্রাম পনির দিয়ে অনেকগুলো আপনারা মিষ্টি তৈরি করে নিতে পারবেন। পনিরটা কিন্তু খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা, পনিরটা আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন আমি এই পনিরটা থেকে ছোট ছোট টুকরো করে, এই যেরকমভাবে ছোট ছোট টুকরো করে, তারপরে এই যে পনিরটা থেকে এভাবে করে চেপে জলটা বের করে দেব। পনিরের দলাটা থেকে জলটা কিন্তু চেপে চেপে এভাবে বের করে ফেলে দিতে হবে। তো আমি দেখুন পনিরটা থেকে জলটা চেপে চেপে বের করে ফেলে দিয়েছি। এখন আমি এই যে পনিরটা এরকমভাবে ঝুরঝুরে করে নিচ্ছি। এখন এই পনিরটাকে খুব ভালো মতো মেখে নেব একটু সময় নিয়ে, তারপর আমরা মিষ্টিগুলো তৈরি করে নেব। তার আগে শিরাটা বসিয়ে দিই। তো দেখুন, শিরা তৈরি করার জন্য এখানে কড়াইতে নিয়ে নিচ্ছি আমি এই বড় গ্লাসের 1.5 গ্লাস জল। মিষ্টিগুলো তৈরি করার সাথে সাথেই কিন্তু মিষ্টিগুলো শিরায় ছাড়তে হবে, তো তার জন্যই কিন্তু আগে শিরাটাকে বসিয়ে দিতে হবে। জলে আমি দিয়ে দিয়েছি 2-3টা এলাচি, অল্প একটুখানি খেজুরের গুড় দিয়ে দিয়েছি, আর এই ছোট্ট চামচে দিয়ে দিলাম 2 চামচের মতো চিনি, আর একটুখানি অন্য বাটিতে গুড় রাখা ছিল সেই গুড়টাও আমি দিয়ে দিলাম। শিরাটা ওদিকে হতে থাক, আর এইদিকে আমরা ছানাটা ভালো মতো মেখে মিষ্টিগুলো তৈরি করে নেব। তো দেখুন, আমি এখন নিয়ে নিচ্ছি হচ্ছে 1.5 চামচের মতো ময়দা। ময়দাটা এখন পনিরের সাথে মেশাবো না, পরে মেশাবো, তো তার জন্য ময়দাটা সাইডে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম অল্প একটুখানি লবণ, মানে স্বাদ মতো লবণ। আর এই যে দেখুন, নিয়ে নিলাম অল্প একটুখানি গুড়। পনিরটার সাথে একটু গুড় মিশিয়ে নিলে মিষ্টিগুলো খেতে আরও বেশি সুস্বাদু হবে। গুড়ের দলাটা আঙুল দিয়ে যেভাবে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গুড়টাকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে পনিরটা খুব ভালো মতো মেখে নেব।
দেখুন আমি পনিরটাকে যেরকমভাবে মাখছি ঠিক সেরকমভাবেই কিন্তু মেখে নেবেন। হালকা হাতে স্মুথলি খুব ভালোভাবে ছানাটাকে মেখে নিতে হবে এভাবে। এই যে দেখুন বন্ধুরা, পনিরটাকে আমি খুব ভালো মতো এই যে এভাবে করে মেখে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে পনিরটা। এখন হচ্ছে আমি এই যে ময়দাটা এর সাথে মিশিয়ে নেব। ময়দাটা মেশানোর পরেও কিন্তু বেশ খানিকক্ষণ এই পনিরটাকে মেখে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, পনিরটাকে আমি খুব ভালো মতো মেখে নিয়েছি। আমি যেরকমভাবে পনিরটাকে মাখা আপনাদেরকে দেখালাম ঠিক সেরকমভাবে কিন্তু মেখে নেবেন। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে মিষ্টি তৈরি করার জন্য রেডি হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর সফট একটা ডো তৈরি হয়েছে। এখন আমরা মিষ্টিগুলো তৈরি করে নেব। ছোট ছোট লেচি কেটে নিয়ে হাতের তালাতে ভালো মতো গোল করে নেব। কত সুন্দর হয়ে গেছে। এভাবেই বাকি মিষ্টিগুলো তৈরি করব। তো বন্ধুরা দেখুন, আমার মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। এখন চলুন এই মিষ্টিগুলো শিরাতে ছেড়ে দিই। মিষ্টিগুলো তৈরি করার সাথে সাথে মিষ্টিগুলো শিরাতে ছেড়ে দেবেন। আর শিরাটা যখন টকবক করে ফুটবে তখনই হচ্ছে মিষ্টিগুলো শিরাতে ছাড়বেন। সবগুলো মিষ্টি আমি শিরাতে ছেড়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি বেশ খানিকক্ষণের জন্য। আর গ্যাসের আঁচটা কিন্তু বাড়িয়ে দিতে হবে যাতে করে শিরাটা টকবক করে ফোটে, তবেই কিন্তু মিষ্টিগুলো ফুলে উঠবে। তো বন্ধুরা বেশ খানিকক্ষণ পর ফিরে এলাম। এই যে দেখুন মিষ্টিগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। খুব সুন্দর হয়েছে মিষ্টিগুলো আর একদম দোকানের মতো হয়েছে। মিষ্টিগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে মিষ্টিগুলো ভেতর থেকে একদম ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, খুব সুন্দর হয়েছে মিষ্টিগুলো। তো বন্ধুরা দেখলেন তো, কোনো রকম ছানা তৈরি করার ঝামেলা ছাড়াই কত সহজে কত তাড়াতাড়ি রসগোল্লা তৈরি করে নিলাম। তো বন্ধুরা আর বেশি দেরি না করে আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন। আর 100 গ্রাম পনিরে দেখুন কতগুলো মিষ্টি হয়েছে।
শিরাটা একটুখানি গাঢ় হয়ে গেছে, তো তার জন্য আমি আরও অল্প একটুখানি জল দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 100 গ্রাম পনির দিয়ে যদি আপনারা মিষ্টি তৈরি করেন তাহলে আপনারা আধা লিটার জল দেবেন। মিষ্টিগুলো আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি মিষ্টিগুলো আরেকটু কিছুক্ষণ গ্যাসের কাছে রেখে মিষ্টিগুলো আমি নামিয়ে নেব। মিষ্টিগুলো যখন একদম পারফেক্টভাবে ফুলে যাবে তখন গ্যাসের আঁচটা একদম লোতে রেখে মিষ্টিগুলো 10 মিনিটের মতো কুক করে নেবেন। তারপর মিষ্টিগুলো নামিয়ে নেবেন। তো বন্ধুরা, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখুন মিষ্টিগুলো জাস্ট অসাধারণ হয়েছে। দেখুন একদম দোকানের মতো রসগোল্লা হয়েছে, গুড়ের রসগোল্লা খুব সুন্দর হয়েছে মিষ্টিগুলো। তো বন্ধুরা, আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। আর দেখুন এত ভালো লাগছে দেখতে মিষ্টিগুলো, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর হয়েছে মিষ্টিগুলো। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আপনারাও বাড়িতে ঝটপট তৈরি করে ফেলুন। কোনো রকম দুধ থেকে ছানা তৈরি করা ঝামেলা ছাড়াই পনির দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে একদম পারফেক্ট রসগোল্লা তৈরি করা যায়। অত বেশি ঝামেলা করার দরকার নেই। দুধ জাল করে দুধ থেকে পনির বের করে সেই পনিরকে ভালো মতো ধুয়ে কত ঝামেলা। বাজার থেকে ডাইরেক্ট পনির কিনে নিয়ে যান, পনিরটা একটু ধুয়ে চেপে জলটা বের করে তারপর মিষ্টিগুলো তৈরি করে নিন। তো যাই হোক বন্ধুরা, দেখুন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিয়েছি আর খুবই সুন্দর হয়েছে মিষ্টিগুলো, কি বলবো আর, আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 100 গ্রাম পনিরে আমার 10টা মিষ্টি তৈরি হয়েছে আর 100 গ্রাম পনিরের দাম নিয়েছে 35 টাকা। 35 টাকায় কি 10টা মিষ্টি দোকানে পাওয়া যাবে? একদমই না। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে একটা মিষ্টি কেটে দেখাচ্ছি। এই যে দেখুন মিষ্টিটা কত সুন্দর নরম হয়েছে আর মিষ্টিটা খুব সুন্দর জালিদার হয়েছে আর মিষ্টির ভেতরে শিরাটাও খুব ভালো মতো ঢুকেছে। দেখুন, দেখে আপনারা বুঝতেই পারছেন। আর মিষ্টির শিরাটাও খুব সুন্দর হয়েছে, মিষ্টিটা একদম পারফেক্ট আছে। অবশ্যই বাড়িতে তৈরি করুন, আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, নমস্কার।